হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব কামদেবের উদ্ভব ও শম্বর-নিধন। কহিলেন পরীক্ষিত ওহে ভগবান, কেমনে প্রদ্যুম্ন জন্ম করহ বর্ণন, কেমনে হরণ করে সম্বর তাহারে, সেই কথা বিবরিয়া বল হে আমারে। শুক কহে শুনো শুনো রাজার নন্দন, শিবরস নলে ভস্ম হলেন মদন। সে হতে অনঙ্গ হয়ে রহিলেন তিনি, তারপর ঘটে যাহা শুননি পমুনি। মদন করিলা ইচ্ছা শরীর ধারণে, কার গর্ভে জন্ম লভে ভাবিলেন মনে। ভাবিয়া চিন্তিয়া আসি রুক্মিণী সদন, তাহারও জঠরে কাম লভিলা জনম। বাসুদেব অংশে জন্ম হইল তাহার, রুক্মিণী কুমার বলি জগতে প্রচার। দশ মাস গর্ভ ধরি রুক্মিণী সুন্দরী, যথাকালে প্রসবিলা সম্বরের অরি। শুভক্ষণে পুত্র যদি লভিল জনম, বসুদেব আদি সবে আনন্দে মগন। যথাবিধি যত কর্ম সমাপিত হইল, বাসুদেব মহোৎসব নিধন করিল। যখন মদনে ভস্ম করে ব্যোমকেশ, কামের সহিত ছিল সম্বরের দেশ। অতি শোকে রতি করে অশ্রু বরিণ, চিতারোহণ সতী উদ্যত তখন। হেন কালে দৈববাণী শূন্য পরিহয়, নামর না মরসতী এহেন সময়। কৃষ্ণের তনয় হয়ে জনমিবে কাম, সেকালে পুরিবে সতী তব মনস্কাম। তাপর যুগেতে পুনঃ পাবে নিজপতি, অতএব শান্ত হও ওগো গুণবতী। এবে তুমি করো মাবাস সম্বরের ঘরে, মায়াবতী নাম তব ঘোষিব ঘোষিবে সংসারে। দাসী ভাবে সেই স্থানে করো অবস্থান, সময় এলো ভিবেপতি পুরিবে হে কাম। দৈববাণী সত্যি শুনি সতী আসত্য হইয়া, রহিলেন সম্বরেরও আলোয়ে যাইয়া। মদন হইল ভস্ম হর কোপা নলে, শুনিয়া আনন্দমগ্ন সম্বর অন্তরে। রতিরে হরিতে মনে করিয়া চিন্তন, সম্বর তরিতে করে তথায় গমন। দৈত্যর হেরিয়া রতি ভাবিলা অন্তরে, দুষ্টমতি এইক্ষণে লবে মোর হরে। পতিহীনা নারী আমি করি কি উপায়, বলাৎকার করে যদি কে রক্ষে আমায়। কৌশল করিতে হবে দুষ্টের গোচরে, সতীত্ব অবলা বল খ্যাত চরাচরে। এত চিন্তি দৈত্য পাশে করিয়া গমন, মধুর বচন সতী কহেন তখন। আমার মিনতি শুনো সুরপ্রবর, তোমারে ভজিব আমি ইচ্ছা নিরন্তর। তোমারে ভজিতে ইচ্ছা বহুদিনও আছে, সাহস ছিল কামদেব যদি জানে পাছে, এখনো মরেছে পতি না করি চিন্তন। কিন্তু এক কথা বলি করহ শ্রবণ, ব্রত এক করিয়াছি পতির মরণে, সমাপন তাহা নাহি হয় যতদিনে। ততদিন ক্ষমা তুমি করহ আমায়, পরেতে ভজিব আমি জানিবে তো। আমারে লইয়া চলো তোমারও আগারে, নতুবা একাকী আমি থাকি কোন স্থলে। কিন্তু একা কথা বলি, এক কথা বলি করহ শ্রবণ, পরের উচ্ছিষ্ট নাহি করিবে ভক্ষণ। পরপুরুষের কাছে প্রভু নাহি যাব, উচ্ছিষ্ট ভোজন নাহি কাহারও করিব। যতদিন ব্রত নাহি হবে সমাপন, তাবত নিয়মে আমি করিব যাপন। শুনিয়া সম্বর হয় প্রফুল্ল অন্তর, রতিরে সঙ্গেতে করি চলিল সত্তর। আপন গৃহেতে আসে লইয়া যুবতী, তথা একা মেরো নারী করিলা বসতি। মায়াবতী নাম হয় তথাই তাহার, পতির চরণ চিন্তা করে অনিবার। ঘরেতে আছে রতি ভাবিয়া সম্বর, পুলক অন্তরে বাস করে নিরন্তর। এই রূপে কিছুদিন হইল যাপন, রুক্মিণী উদরে কাম লোভিলা জনম। জন্ম পরে নয় তিন অতীত হইলে, দেবঋষি উপনীত সম্বরের ঘরে। নারদে হেরিয়া দৈত্য আনন্দে মগন, পাদ্য অর্ঘ্য দিয়াকার করিলা পূজন। বসিবারে সিংহাসন দেন দ্রুতগতি, ভূমে লুটি অঙ্গ অষ্ট অঙ্গে করিয়া প্রণতি। কর জোরে পুনঃ কহে বিনয় বচন, কহ ঋষি কে করণে হেতায় আগমন। ঋষি কহে দিতে আসি সুখের বারতা, জানো কি আমার শত্রু কামদেব কোথা। দৈত্য বলে সব কথা বিলক্ষণ জানি, তাহারে করেছে ভস্য শ্রীপিনাক পানি। ঋষি কহে তা তো জানি আগে হয়েছিল, এখনো আবারও আসি জনম ধরিল। দৈত্য কহে বল ঋষে জন্মে কোন ঘরে, নারদ কহেন এবে রুক্মিণী জঠরে। আজি দশ দিন হল লভেছে জনম, এখনো উচিত যাহা করহ রাজন। শুনিয়া সম্বর কহে করিয়া প্রণতি, আজি তারে বিনাশিব হে মহামতি। নিশি যোগে তারে আমি করিব নিধন, আমারও বচন মিথ্যা নহে কদাচন। তখন বিদায় লয়ে দেব ঋষিবর, অভিমত স্থানে পুনঃ চলেন সত্তর। সম্বর করয় চিন্তা করিয়া আগারে, দেখিতে দেখিতে সূর্য যেন অস্ত চলে।
যোগে দৈত্যপতি করিলা চিন্তন, মায়াবেশ মায়া বলে করিলা ধারণ। রমণীয় নারী রূপ ধরি দুরাচার, দ্বারাবতী পুরীপতি হয় আগুসার। ভুবন মোহিনী রূপ ধরি দৈত্যরায়, সুতিকা গৃহের দ্বারে ধীরে ধীরে যায়। শ্রবণে কুণ্ডল দোলে অতি মনোহর, মাথায় এসো ভিজে বেণী মরি কি সুন্দর। মায়াবিনী সাজিক্রমে দ্বারকা নগরে, উপনীত হয় গিয়া রুক্মিণীর দ্বারে। সুতিকায়াগারে আছে ও শুইয়া শুইয়া রুক্মিণী, ধীরে ধীরে তথা ধীরে ধীরে উপনীত তথা মায়াবিনী। নিদ্রাতে অজ্ঞান সতী অঙ্কেতে নন্দন, তথা গিয়া উপনীতে দানব রাজন। ক্রমে ক্রমে দৈত্য গিয়া প্রবেশে আগারে, রুক্মিণীর কোলে হতে শিশু লয়ে হরে। নিদ্রা তুরা কৃষ্ণপ্রিয়া জানিতে নারিল, পুত্র লয়ে দৈত্যপতি বেগেতে চলিল। দ্বারকা নগর হতে আসিয়া বাহির, কামদেবে ফেলে দিল সাগরের নীর। মরিল বলিয়া দৈত্য গেল নিকেতনে, সমুদ্রে কৃষ্ণের পুত্রে গড়াশিল মিনে। না মরিল রহে শিশু মৎস্যের গর্ভেতে, সংহার হইল বলি ভাবিল মনেতে। কেমনে বাঁচিবে ফেলে দিয়াছি সমুদ্রে, নিশি যেতে রুক্মিণীর দূরে গেল নিদ্রে। পুত্র হারাইয়া সতী যেন পাগলিনী, বৎসহারা গাভী মতো কান্দে যে রুক্মিণী। শয্যায় নাহিক পুত্র নাহি দেখে কোলে, অঙ্গ আছাড়িয়া সতী পড়িল ভূতলে। মুখে বলে কো আমারও কুমার কে বানিল, জননীর কোলশূন্য বলকে করিল। কে বা হরে নিল মোর অঞ্চলের নিধি, দিয়ে হরে নিলি নিলি কেন রে দারুণ বিধি। শাবক হারিয়ে শোকে ফুকারে সিংহনী, তার ন্যায় পুত্র শোকে কান্দে যে রুক্মিণী। রোদন শুনিয়া ধেয়ে আইল দেবকী, পুত্র নাই শুনিয়া হইল মহা দুঃখী। শুনিয়া দেবকী দেবী করে যে রোদন, শব্দ শুনি নিকটে গেলেন নারায়ণ। জানিলেন সম্বরত নয় নিল হরি, সিন্ধু নীরে ফেলেছে মরণ ইচ্ছা করি। না মরিল মিনতাকে করিয়াছে গ্রাস, জানিলেন সব তত্ত্ব দেবশী নিবাস। অন্তঃপুরে নারীগণ সংবাদ পাইল, সূতিকা গৃহ হইতে পুত্র হরে নিল। রুক্মিণী ধুলায় পড়ি করেন ক্রন্দন, রামাগণ কন তারে প্রবাদ বচন। না কান্দ গো কৃষ্ণপ্রিয়া বলি তোর কাছে, মরে নাই পুত্রকে বা হরে লয়ে গেছে। পুনর্বার সেই পুত্র আসিবে মা ঘরে, নানা বাক্যে প্রবাদিল ভীষ্মের কন্যারে। হেতামিন গর্ভে পুত্র ছিল যে সলিলে, দৈবযোগে সেই মৎস্য বদ্ধ হয় জালে। জাল সহ ধীরব তুলিল শিশু তারে, বিক্রয় করিল মৎস্য সম্বর সুরে, মূল্য দিয়া কেনে মৎস্য দৈত্য অধিপতি, সমর্পণ কইল মৎস্য যথা মায়াবতী। মিন হইয়া কামপত্নী কইল আদর, পুত্র বাহিরিল এক হইতে উদর। দেখি মায়াবতী সেই শিশু কোলে করি, উপনীত হইল শঙ্কর বরাবরই। মৎস্যদরে এই পুত্র পাইলাম আমি, কি করিব ইহারে বল হে প্রভু তুমি। অপূর্ব সন্তান হেরি দৈত্য অধিপতি, বলেন বচন তয়ে মায়াবতী পতি। যতনেতে পুত্র তুমি কর গো পালন, শুনি মায়াবতী করে স্বস্থানে গমন। যত্ন করিয়া তারে পালে মায়াবতী, একদিন গেলেন নারদ মহামতি। সম্বরের সনে কিছু কাল হয় কথা, পরে মুনি গেল মায়াবতী আছে যথা। নারদে দেখিয়া ব্যাঘ্রা হয়ে মায়াবতী, বসিতে আসন দিয়া করিল প্রণতি। আসনেতে বসিয়া নারদ তপধন, মায়াবতী পতি তবে বলেন বচন। যে পুত্র পাইলে তুমি মৎস্যের গর্ভেতে, পালন করিবে তারে অতি যতনেতে। তব প্রাণপতি হন কামদেবইনি, রতিকন অসম্ভব যে মহামুনি। ভাঙিয়া হরের ধ্যান অঙ্গহীন হল, কেমন করিয়া নাথ মিনে প্রবেশিল। মুনিগণ অঙ্গহীন বহুদিন ছিল, তারপর কলেবর প্রাপ্তি ইচ্ছা কইল। জনম লভিল কাম রুক্মিণী উদরে, সম্বর হরিল শিশু সুতিকায় আগারে। আকাশে আসিতেছিল শিশু কোলে করে, মরিবে বলিয়া ফেলি দিল সিন্ধু নীরে। একে কাম দেবতা হে কৃষ্ণের নন্দনে, নামরে সমুদ্র নীরে গড়াশিল মিনে। দৈব যোগে সেই মৎস্য ধরিয়া নীরবে, আনিয়া দিয়াছে সম্বরের বরাবরে। ছুরি কাছে দনে মিনে পাইলে তো তুমি, গোপনীয় কথা তব কাছে কইনু আমি। সযতনে প্রাণনাথে করিবে পালন, মা বল বলিলে নাহি করিবে শ্রবণ। মা বাক্য বলিলে হাত দিবে কর্ণমূলে, চলি গেল দেবঋষি এই কথা বলে। নারদেরও মুখে জ্ঞাত হয় মায়াবতী, লালন পালন করে যতন সপতি। ক্রমে কাম প্রবেশিল পঞ্চম বৎসরে, দৈত্যর ঈশ্বর বিদ্যা আরম্ভ করিল তারে। গুরু কাছে নানা শাস্ত্র করে অধ্যয়ন, মায়াবতী কাছে আসি করায় ভোজন। ক্রমেতে কৃষ্ণের পুত্র হইল যুবক, বানশিক্ষা ভিন্ন কিছু নাহিক আটক। কামনীয় কামকান্তি কে পারে কহিতে, বিবর্ণ হইল কর্ণ বর্ণনায় যতে।
একদিন রতি কাছে বসিয়াছে গৃহে, কুটিল কটাক্ষ নেত্রে রতি কামে চাহে। কাম দৃষ্টি বুঝি কাম দেব কোপ জলে, মায়াবতী পতি কাম ক্রোধ করি বলে। মাতৃভাব ত্যাজ কেন কামিনীর ভাব, বুঝিতে না পারি কিছু কেমন স্বভাব। যতনেতে তুমি মোরে করেছ পালনে, তোমারে জননী সম ভাবিয়া আমি মনে। কেন কাম দৃষ্টে আমা পতি নিরখিলে, শুনি কর জোরে সবই নয় রাতি বলে। তুমি দৈত্য নহ আমি নহি মায়াবতী, কামদেব হও তুমি আমি হই রতি। ভাঙিয়া শিবের ধ্যান ভস্ম হয়েছিলে, আমারে হরিতে দৈত্য গিয়াছিলে বলে। কৌশল করিয়া আমি ভুলাইনু দৈত্যে, আসিয়া সম্বর গৃহে রাখিনু সতীত্বে। তুমি জন্ম লয়েছিলে রুক্মিণী উদরে, তোমারে হরিয়া ফেলে দিল সিন্ধু নীরে। সাগরে তোমার মৃত্যু নহে দেবাধীন, রক্ষা পেলে তোমারে গিলিয়াছিল মিন। একদিন সেই মৎস্য ধরিল ধীরব, ধীরবেরও ঠাই কিনি লইল সম্বর। আমারে যে মৎস্য দিল রন্ধনের হেতু, পাইলাম তাহে নাম দিনু মীনকেতু। পাইয়া মিনের গর্ভে আনন্দিত মনে, তাই পাইলাম আমি অতি সযতনে। তারপর আসিয়া নারদ প্রধান, বিস্তার করিয়া বলি গেল বিবরণ। যে হইতে শুনেছি আমি নারদের মুখে, প্রতিভাবে তোমারে পালন করি সুখে। এই কথা রতি কহে নিজ পতিপতি, শুনি কাম দেবহন আনন্দিত মতি। রতিরে চাহিয়া বলে সহাস্য বদন, বল প্রিয়ে তবে আমি কি করি এখন? পিতা মাতা রহিলেন দ্বারকা নগরে, আমি আর কি বলিয়া রব দৈত্যপুরে। কি উপায় করি তবে বল দেখি রতি। হাস্য মুখে কহে রতি বদ দৈত্যপতি। কামদেবে বল আমি নাহি জানিবান, কিরূপে করিব বধ সম্বরের প্রাণ। ধনু নাহি বান নাহি যুদ্ধ নাহি জানি, শুনিয়া বলেন রতি পতি পতি বাণী। তব পুষ্প ধনু পঞ্চ বান জানি আমি, সন্মোহন শিখাইব যুদ্ধ কর তুমি। এত বলি রতি কামে ধনুর্বাণ দিল, মায়াযুদ্ধ আদি করি সব শিখাইল। দেব মায়া দৈত্য মায়া রাক্ষসের মায়া, সবারও জানিত যুদ্ধ মায়া কাম জয়া। সর্বমায়া বিনাশিনী মহামায়া ছিল, তাহা যত্ন করি রতি কামে শিখাইল। সব তত্ত্ব রতি কহে কামদেবপতি, শুনি মীন কেতু হন আনন্দিত অতি। রতির আদেশে রতি প্রতি চলে রণে, সুরাসুর তিলক কম্পিত পঞ্চবাণে। যুদ্ধ আসে সাজিল লইয়া ধনুর্বাণ, যুদ্ধ করিবারে কাম করিল পয়ান। সম্বরের দ্বারে এক জয় ঘণ্টা ছিল, কামদেব গিয়া বলে ঘণ্টা বাজাইল। ব্যাসকৃত ভাগবত পুরাণের সার, যে শুনিবে সে যাবে ভব নদী পার।
রতিমুখে সমাচার শুনিতি রতিপতি, সম্বরে বধিতে যায় অতি ক্রোধপতি। বাজাইতে জয় ঘণ্টা দৈত্য পাই সারা, পুনঃ পুনঃ বাজাইত শব্দ হয় বাড়া। বাহির হইল দৈত্য বীরবেশ ধরি, প্রদ্যুম্ন বাজায় ঘণ্টা বিস্মিত নেহারি। ডাক দিয়া বলে দৈত্য শোনো রে কুমার, বাজাইলে ঘণ্টা কি জানো না সমাচার। সম্বরেরও শত্রু যে বা যুজিতে আসিবে, শুনো বাছা সেই জন ঘণ্টা বাজাইবে। আইসো ওখান হতে না বাজাও আর, পুত্রের সহিতে যুদ্ধ হবে কি প্রকার। সম্বরেরও বাক্যে শুনি বলে রতিপতি, আমি তব পুত্র নহি শুনো পাপমতি। পূর্বে আমি ভস্ম হইনু হরকোপানলে, হরি আয়া নীলরতি তুমি বাহু বলে। পরে আমি জন্মিলাম রুক্মিণী গর্ভেতে, তুই হরে আনিলি সুতিকা গৃহ হতে। ফেলে দিলি সিন্ধু নীরে করিতে সংহার, আমারে করিল জলে মিনেতে আহার। সেই মৎস্য ধীরব ধরিয়া দিল তোরে, মিন কাটি মায়াবতী পাইল আমারে। তুই মনে ভেবেছিস তনয় আমারি, তোমারও কুমার নাহি আমি হই অরি। সম্বরেরও পতিকাম এই কথা বলে, শুনিয়া সম্বরাসুর কোপে গেল জ্বলে। ডাক দিয়া বলে তবে শুনো দুরাচার, এতদিনে না জানি ও জানিলে বোধিতাম তোমারও সেই কালে। সমরেরও কথা শুনি মিনকে তু বলে, ভালো দৈত্য না জানিলি এতদিনও গেল, জানিলি এখনো মোর কি করিবি বলো। দশ দিন শিশু হারে এত গর্ব তোর, কোন জন কাটিবারে পারে কর্ম তোর। আজি আমি পাঠাইব তোরে যম ঘরে। শুনি আসাম বড় দৈত্য রুশিল অন্তরে। ধনুকেতে দিয়া গুণ ছাড়ে হুঙ্কার, আকর্ণ পুরিয়া দিল প্রথমে টঙ্কার। এক বাণে ছাড়ে দৈত্য পুরিয়া সন্ধান, অর্ধপথে কামদেব কইল খান ও খান। দৈত্য দেখি দৈত্যপতি মনের ক্রোধ বাড়ে, ধনুকে টঙ্কার দিয়া শতবান ছাড়ে। বাণে নিবারিল তাহা কৃষ্ণের নন্দন, তবে দৈত্য পুনঃ করে বানবরিশন। সেল শুল শক্তি শত শত অস্ত্র শস্ত্র, কামদেবে দৈত্যপতি প্রহরিল ত্রস্ত। কৃষ্ণের নন্দন তাহে ভ্রুভঙ্গি না করে, সম্বরেরও অস্ত্র শস্ত্র সকলই সম্বরে। সম্মুখে জিনিতে রণ না পারি সম্বর, মায়াযুদ্ধ করিবারে উঠিল অম্বর। রতিপতি রতি কাছে হইয়াছে জ্ঞাত, জিনিতে না পারে দৈত্য করে যুদ্ধ কত। দৈত্যপতি মায়া জাল বিস্তার করিয়া, মহামায়া প্রভাবে কন্দর্প নিবারিলা। তৃণ শূন্য দেখি দৈত্য ক্রোধে কম্পমান, আর বান নাহি তার করিতে সন্ধান।
তবে দৈত্যপতি মনে মনে চিন্তা করে, কিছুতে না ঋণ শত্রুকে যে মারিবারে। দুর্গা দত্ত মহাগদা ছিল দৈত্য পাশে, সেই গদা তুলিয়া লইল মহারসে। মহামায়ায় আরাধনা করিল সম্বর, গদা দিয়া ভগবতী দেন তারে বর। এই গদা প্রহারে করিবে তুমি যারে, সেই জন সেই ক্ষণে যাবে যমদ্বারে। হেন গদা করে নিল সম্বর রাজন, কামদেব না জানে সব বিবরণ। মহাগদা হস্তে ক্রোধে লইল সম্বর, দেখিয়া সভীত হল যতেক অমর। করিল আজ যার ত্রস্ত সকল দেবেতে, হরিবংশ বিস্তারণা হিক ভাগবতে। আদ্য শক্তি তুমি আজ যে করি নমস্কার, কামদেবে রক্ষা দুর্গে দুর্গমে এবার। দেবের স্তবেতে তুষ্ট হয়ে ভাগবতী, বর দিতে আইলেন দেব গণপতি। দুর্গারে প্রণাম করি বলে যে অমর, যদি মায়ে এসেছ দিতে আমাদিকে বর। তব দত্ত গদায় আছে সম্বরের পাশে, কৃষ্ণের নন্দনে প্রহারিল মহারসে। প্রদ্যুম্ন গলেতে উহা হবে পুষ্পমালা, কৃপা করি দেহ বর ভক্ত বৎসল ভক্ত ভক্ত বৎসলা। স্বস্তি বলি কৈলাসে গেলেন ভগবতী, কামদেবে মারে গদা দৈত্য অধিপতি। পুষ্পমালা মতো আসে পরে কাম গেল, পরেতে প্রদ্যুম্ন এক খড়গ নিল তুলে। গদা ব্যর্থ দেখি দৈত্য পতি কাপে ত্রাসে, কামদেব মহাক্রোধে ধরে তার কেশে। আসিতে দৈত্যের মুণ্ড করিল ছেদন, অমর সকল কইল পুষ্প বরিশন। দৈত্যের বিনাশ করি কৃষ্ণের কুমার, রতিসহ প্রবেশিল তাহার ভাণ্ডার। নানা রত্ন ধন বিলাইয়া দ্বিজবরে, কিঞ্চিত লইল মিন কেতু সঙ্গে করে। রতির সহিত রথে করি আরোহণ, শূন্য পথে করে কাম দ্বারকা গমন। রথ সহ নামে রুক্মী নিরগৃহ যথা, কৃষ্ণ সনে বসুদেব রহিয়াছে তথা। দেবকী প্রভৃতি ছিল যদু নারীগণ, কেবল রুক্মিণী মাতা ছিল না তখন। সেই কালে তথা রতি সহরতিপতি, নামিলেন দুইজনে হরষিত মতি। কৃষ্ণেরও সমান হয় প্রদ্যুম্নের রূপ, দেখিয়া সকলে ভাবে মনে অপরূপ। অনিমিষ অনিমি অনিমিষ হইয়া সকলে করে দুষ্ট, মনে ভাবে বুঝিবা দ্বিতীয় এলো কৃষ্ণ। বুঝিতে না পারেন কেহ পরস্পর চাই, ভঙ্গিতে সবাই বলে চিনে কি উপায়।
পরস্পর ভঙ্গিতে সকলে কহে কথা, হেন কালে ভীষ্মক নন্দিন এলো তথা। হেরিয়া প্রদ্যুম্ন রূপ সুখিনী মনেতে, বারে দুঃখ পুনর্বার হেরিতে হেরিতে। জিজ্ঞাসা করেন তবে কামদেব প্রতি, কহ তুমি কোন জন কৃষ্ণেরও আকৃতি। লক্ষ্মীর সমান নারী কে বটে এ জানো জন, শুনি কামদেব কিছু না বলে বচন। রুক্মিণীরও হইতেছে সজল নয়ন, দেখিয়া জিজ্ঞাসা করে যদু নারীগণ। রূপ দেখি আমাদের হইতেছে সুখ, অনুমানে বুঝি গো মার হল দুঃখ। রুক্মিণী বলেন মাগো শোনো মোর কথা, যেহেতু হতেছে মোর মরমেতে ব্যথা। রূপ হেরি প্রথমেতে হয়েছিল সুখী, মুখ হেরি বাছার সজল হল আখি। কেবা এ কোথায় থাকে কিছু নাহি জানি, কিন্তু রূপ দেখি আমি মনে অনুমানি। আমার নন্দন এক হয়েছিল পূর্বে, ইহারে দেখিয়া তারে মনে হল এবে। সেই মুখ সেই অঙ্গ সেই সেই যে বরণ, যে বেঁচে থাকিলে আজ হইত এমন। ইহারে দেখিয়া তারে মনেতে হতেছে, তাই মোর নয়নেতে সলিল গলিছে। এই কথা বলি কামদেব ভীষ্মক নন্দিনী, সব তত্ত্ব মনেতে জানিল চক্রপাণি। আপনি আপন পুত্রী বলিতে না পারি, মনে মনে নারদের চিন্তা কইল হরি। চিন্তামণি চিন্তিতে নারদ মহামুনি, যোগ বলে দ্বারাবতী আইলা তখনই। বসুদেব কৃষ্ণ আর যত যদু নারী, অনিমেষ সকলে প্রদ্যুম্ন রূপ হেরি। হেনকালে তথা উপনীত মুনিবর, নারদে দেখিয়া কৃষ্ণ করিল আদর। কৃষ্ণপাদ পদ্মে প্রণ প্রণিময়া দেব ঋষি, রুক্মিণী রে চাহিয়া সুদন হাসি হাসি। চেন গো ইহারে দা রাইয়া যেই জন, রুক্মিণী কহেন মুনি না দেখি কখন। মুনি কন তবে গো শুনো গো সে সমাচার, দাঁড়ায় পুরুষ যিনি তনয় তোমার। হারাইয়াছিলে যারে সতী কায়াগারে, দৈত্য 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 হরে লয়ে ফেলে দিল সিন। জলেতে ফেলিয়া দিলে মৎস্য গড়াছিল, ধীরব ধরিয়া মিন সেই দৈত্য দিল। মৎস্যের ছেদনে পুত্র পেয়ে দৈত্যপতি, যতনে পালন কইল তারে মায়াবতী। লালন পালনে যোবা ক্রমেতে হইল, যুদ্ধ করি সম্বর সুর বিনাশিল। রতি নামে নারী এই সঙ্গেতে উহার, পুত্রবধূ তব এনি প্রদ্যুম্ন কুমার। নারদের বাক্য শুনি ভীষ্মক নন্দিনী, আয় পুত্র বলি কোলে করিল তখনই। মস্তকেতে শত শত করিল চুম্বন, বসুদেব কৃষ্ণ আদি যত যদুগণ। নারদের বাক্যে সবে আনন্দিত হইল, রুক্মিণী পুত্রের সনে বধূ ঘরে নিল।
নারদ করিল পরে স্বস্থানে গমন, প্রদ্যুম্নের জন্ম এই কহিনু রাজন। ব্যাসকৃত ভাগবত পুরাণের সার, যে শুনিবে সে যাইবে ভব নদী পার।